রাশিদুল ভাই ভালোই আছুন?
হ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, আপনি কেরা এবার কইছেন?
না, কে আই ফের নাই, আমরা ওই নদীর পাড়ে একটু বেড়ে বেড়ে গেছিলাম।
সেই জন্য ভাবলাম যে আরিফুল বাড়িতে একটু বেরিয়ে টেরিয়ে আহি।
ও ভালো হয়েছে। আচ্ছা, আপনারা কি চা নাস্তা খেয়ে আইসুন না একবার বাড়িতে দেখাবেন?
হেই কাকা, এগুলো কি কও না, চা খেয়ে যায়।
তাই নি? ও কইতেছি আয়। আচ্ছা, আপনারা তো সবাই চা খান না?
হ, খাই তো।
কিন্তু আঙ্গ যে কাপ নাই, এই যে আপনাদের চলবে তখন না খেয়ে পারবেন কি?
খাই এই যাই।
এই যে ধরুন চা খান।
আরিফুল, চা খাইবার দিলা না হাত মুখ দিবার দিলা?
উপায় নাই কে স্যার, কটা কাপ কিনছিলাম মাত্র 5 বছরে শেষ হয়ে গেছে গা।
তাহলে কি ভাই আমরা খালি চাই খামু?
কে খালি চা খাবেন কে? লগে কাপ আছে, বন্দি আছে, গেলাস আছে, কতটা আছে। স্যার, আপনারা তো বেশি সময় পান না, আর যদি মাঝে মধ্যে সময় পান আর আহুন না জানি।